নমস্কার, মহালয়ার অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই এবং প্রত্যেকে এই মহালয়া অমাবস্যায় কি কি করবেন বা কি কি করবেন না সেই বিষয় নিয়ে একটু আলোচ্য বিষয় রাখবো আমি, কারণ আলোচনা ভিত্তিক কথাবার্তার মাধ্যম দিয়ে আপনারা অনেক উপকার পেতে পারবেন। এই মহালয়া অমাবস্যায় একদম ভোরবেলা চারটে থেকে সাড়ে চারটে বা পাঁচটার মধ্যে সূর্য ওঠার আগে আমাদেরকে করতে হবে কি, স্নানের জলে পাঁচখানা দুব্বো ঘাস দিয়ে দেবো এবং এক টুকরো হলুদ দেবো। দিয়ে সেই জল দিয়ে স্নান করার পর ওই সূর্য ওঠার আগে স্নান সেরেই কাক হোক, পশু পাখি, যে কোনো পাখি হোক, কুকুর বিড়াল হোক বা গরু যদি পাওয়া যায়, যদি কিছু খাবার খাওয়াতে পারে তাহলে পিতৃদোষ, পিতৃলোকে যারা আছে তাদের আশীর্বাদ আমাদের অনেক কাজে লাগে। এই সময়টা যদি মহালয়া অমাবস্যায় যে সময়টা সীমাটা আমি বললাম, এই সময়সীমা ধরে সূর্য ওঠার আগেই পাখি পক্ষী যদি খাওয়াতে পারেন তো ভালো, যদি না কাককে যদি খাওয়াতে পারেন, যদি কাককে এদিনকে সূর্য ওঠার আগে খাওয়ানো যেতে পারে যে কোনো জিনিস, তাহলে আপনার পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। এবং আপনার পিতৃলোকে যদি কারোর আত্মা অতৃপ্ত থাকে বা অশান্ত থাকে, তার আশীর্বাদ আপনি পাচ্ছিলেন না, তাহলে আপনি কিন্তু পিতৃদোষ মুক্তি যেমন হবেন তেমন তাদের আশীর্বাদ আপনি কিন্তু পাবেন। এই মহালয়া অমাবস্যায় যেগুলো করবেন না, আমিষ খাবেন অবশ্যই, আমিষ না মানে আমিষ খাবেন না মানে নিরামিষ খাবেন অবশ্যই, আমিষটা চলবে না, আমিষ বাদ দিয়ে নিরামিষ খাবেন, অবশ্যই নিরামিষ খেতে হবে। এবং কোনো মন্দিরে বা কোনো ভিখারিকে বা ব্রাহ্মণকে কোনো বস্ত্র দান করুন এবং পাঁচ কিলো ডাল, পাঁচ কিলো ডাল যদি না পারেন পাঁচশো হতে পারে, সাথে একুশ টাকা হোক একশো এক টাকা হোক দেবেন, তার সাথে পাঁচ রকমের ফল, তার সাথে যেন একটা হলুদ ফল অবশ্যই থাকে, এটা দান করবেন। তাহলে পিতৃলোকে যারা অতৃপ্ত বা যারা অশান্ত তারা কিন্তু শান্ত হবে এবং আপনাকে আশীর্বাদ দান করবে। এই সময় বাড়ি থেকে কুকুর বিড়ালকে তাড়াবেন না, কাউকে বাজে কথা বলবেন না, কোনো ঝুট ঝামেলায় যাবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন, ঠাকুর দেবতার পুজো পাঠ করবেন এবং ঠাকুর দেবতার আরাধনা করবেন এই মহালয়া অমাবস্যার দিন। এবং পারলে যথারীতি যদি পারেন আটজন ভিখারিকে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন সারা বছর আপনার কোনো অভাব অনটন থাকবে না, শত্রুও থাকবে না এবং আপনার পিছনে কেউ ক্ষতি করার চেষ্টা করবে না। কারণ পিতৃলোকের সবাই আশীর্বাদ আপনাকে দিচ্ছে, কারণ আপনি এই কাজগুলো করেছেন বলে। এবং পিতৃলোকের উদ্দেশ্যে এই সময় যদি কেউ স্নান করে পিতৃলোকের উদ্দেশ্যে পাঁচখানা ধূপকাঠি জেলে তাদের উদ্দেশ্যে যদি বলা হয় যে আমার পিতৃলোক যারা রয়েছেন তারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি বলে এইটাকে উত্তর দিকে ধূপকাঠিটা জ্বালিয়ে রেখে দিতে হবে। এতে দেখবেন পুকুর পাড়ে হলে খুব ভালো হয়, এতে দেখবেন আপনার ভবিষ্যতের অনেক বিপদ আপদ কেটে যাবে। মহালয়া অমাবস্যাটা আমাদের জীবনে অনেক মাহাত্ম্য রাখে এবং মহালয়া অমাবস্যা অবশ্যই প্রত্যেকে আধা ঘন্টা পারলেও চণ্ডীপাঠটা অবশ্যই শুনবে। এই চণ্ডীপাঠ শুনলে আপনার নটা গ্রহের অনেক সমস্যা কেটে যাবে। চণ্ডীপাঠটা প্রত্যেকে মহালয়া দিনে অবশ্যই এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক শুনবেন, এতে মিরাক্কেল আপনার পরিবারের সবার ভালো হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার, জয় মহাকাল।